লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখনই কমেন্ট করে জানাবেন যে ভাই আমাদের এই বাইকটি লাগবে বা অবশ্যই কোন বাইকটি লাগবে, কার কোনটা বাইক লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে কিন্তু তোমার প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। এই পাশে কিন্তু আছে আমেরিকান পণ্য বাজাজ V15, এখানে আছে নাইট রাইডার ভার্সন 2, এখানে আছে এফজেড এস, তাছাড়া কিন্তু পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল, এখানে আছে পালসার এস, এই পাশে কিন্তু আছে ফেজার, এই পাশে কিন্তু আছে আপনার পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল, এখানে আছে পালসার এনএস, এখানে আছে আপনার হোন্ডা কোম্পানির বাইকটা আজকে টিভিএস রাইডার, পাগলা 4B, এখানে আছে পাগলা 4B, তিন তিনটা পাগলা 4B আছে আমাদের আজকে লাইভে। আজকে থাকছে চারটা জিক্সার মনোটন, চারটা জিক্সার মনোটন যাদের লাগবে দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই লাইভে। আজ কিন্তু আমার স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমাদের লাইভটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কি করতে হবে, শেয়ার করতে হবে। আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। এখানে হচ্ছে লিফান কেপিআর, যাদের লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। এখানে আর কে আর, এখানে আছে কারিশমা 68,000 টাকায়। এখানে কিন্তু আছে আপনার এটিসি বাইক মাইলেজ রাজা, কম টাকায় ভালো বাইক যারা খুঁজতেছেন আজকে ধামাকা থাকছে মাত্র একদম পানির দামে মাত্র স্প্লেন্ডার, তাছাড়া ইয়ামাহা RX, Bajaj boxer. এ পাশে কিন্তু আরো অসংখ্য কালেকশন আছে, এক্সেল আছে, তারপরে আপনার নাইট রাইডার আছে, টার্বো আছে, এখানে আছে মাইন্ড আছে, টু পাওয়ার ম্যাকজেট আছে। কার কোনটা লাগবে দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। Nizam, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এই বাইকটি লাগবে বা ওই বাইকটি লাগবে। আমি সাদ্দাম আপনাদেরকে প্রত্যেকটা বাইক ফার্স্ট টু লাস্ট দেখাবো ইনশাল্লাহ। আর বেশি বেশি কি করতে হবে, আমাদের লাইভটা শেয়ার করতে হবে, আমাদের লাইভটা শেয়ার করতে হবে। আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর এখনই কমেন্ট করে জানাচ্ছেন আপনি লাইভটা কোথা থেকে দেখছেন। আজকে লাইভে কিন্তু থাকছে প্রথম ধামাকা অবস্থায় থাকছে মাত্র RKS 70,000 টাকায়, 70,000 টাকা পেয়েছেন RKS। আজকে 70,000 টাকার মাল দিলাম মাত্র 65,000 টাকায়, মাত্র 65-তে পেয়ে যাচ্ছেন RKS red কালারের একদম super duper condition. Nizam, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখানে আছে 55 পেয়ে যাচ্ছেন RKS, এখানে আছে 50 RKS, পাশাপাশি 40 RKS। ভাই প্রত্যেকটা বাইক নাম্বার করা, আইসা দেখে বুঝে তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। রাত্রে ধামাকা বুঝতে পারতেছেন আজকে কিন্তু তোমার স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ। এখানে কিন্তু 48 পেয়ে যাচ্ছেন RKS, 48 RKS, এখানে 45 RKS, এখানে থাকছে 48 RKS। ভাই আজ কিন্তু প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। কিছুক্ষণ পরে নামাজ চালু, তারাবির নামাজ শুরু হবে, সেজন্য অল্প কম কম সময়ের মধ্যে প্রত্যেকটা বাইক আমি দেখাই দেবো ইনশাল্লাহ, প্রত্যেকটা বাইক আমি দেখাই দিব। নামাজের সকলে বুঝতে পেরেছেন, লাইভটা শেয়ার করে দেন, আপনাদের নাম এবং আপনার ফোনের কাছে চার চারটি অক্ষর এখনই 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 লাইভটা শেয়ার করে দেন। আজ কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের সম্রাট বাইক, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমার এই বাইকটি লাগবে বা ওই বাইকটি লাগবে। আর আমি সাদ্দাম আপনাদের সাথে আছি, আজকে প্রত্যেকটা বাইক আমি থাকবে সুপার ধামাকা এবং ফার্স্ট টু লাস্ট হিসাবে দেখাবো, প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। শেয়ার চাই, শেয়ার চাই, বেশি বেশি শেয়ার চাই লাইভটা। এই যে টার্বো ভার্সন 1 মাত্র 37,000 টাকা পেয়েছেন, টার্বো ভার্সন 1 ব্ল্যাক কালারের। এখানে আছে টার্বো ভার্সন 2 মাত্র অনলি 45,000 টাকায়। এখানে টার্বো ভার্সন 2 মাত্র অনলি 30,000 টাকা পেয়েছেন টার্বো ভার্সন 2।
টার্বো ভার্সন 2 পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকায় ভাই, কেমনে সম্ভব? ইতিহাসের পাতা রেকর্ড রে ভাই। এখানে নাইট রাইডার ভার্সন 1 মাত্র 40,000 টাকায়, 40-এ 40-এ পেয়ে যাচ্ছেন। এখানে 32-এ পেয়ে যাচ্ছেন একটি বাইক। আজকে দেখছে মাহিন্দ্রা সেন্টু মাত্র 30,000 টাকায়, জোড়া দুটি বাইক মাহিন্দ্রা মাহিন্দ্রা 30,000 30,000। আজকে থাকছে মাত্র অনলি 40,000 টাকা পেয়ে যাচ্ছেন স্পর ম্যাকজেট মাত্র 40,000 টাকায়। এখানে থাকছে মাত্র 32 স্পর ম্যাকজেট। এখানে 50 পেয়ে যাচ্ছেন এমটির মাথা লাগানো আছে স্পর ম্যাকজেট মাত্র 50,000 টাকায়। এই বাইকটা কিছুক্ষণ আগে আমাদের শোরুমে ঢুকছে, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেবো ইনশাল্লাহ। আজকে থাকছে কম বাজেটের সবগুলো বাইক। আজকে কিন্তু মাগার স্বপ্ন পূরণ আজকে হবে হবে ইনশাল্লাহ। বেশি বেশি শেয়ার চাই আমাদের একটা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার পুরো হচ্ছে চার চারটি অক্ষর। এখনই এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার পুরো হচ্ছে চার চারটি অক্ষর। এই পাশে আছে টিসিসি বাইক মাইলেজের রাজা, যাদের বাজেট কম তারা কিন্তু এই বাইকগুলো নিতে পারবেন। আজকে থাকছে মাত্র অনলি 22,000 টাকা বাইক। আজকে থাকছে লাইভে মাত্র 22,000 টাকায় বাইক, 2,500 টাকা বাইক, 22,000 টাকা বাইক। বাইক বাইক কার কোনটা লাগবে, লাল ডানা কালোটা বাইক। এখানে ওয়ালটন ফ্যাশন মাত্র 20,000 টাকা পেয়ে যাচ্ছেন নাম্বার করা বাইক। এখানে কিন্তু জাপানি ইয়ামাহা RX আছে মাত্র অনলি 38,000 টাকা পেয়ে যাচ্ছেন নাম্বার করা। এখানে আছে বক্সার মাত্র 20,000 টাকায়। এই পাশে কিন্তু আরো অসংখ্য বাইক আছে আমাদের সম্রাট বাইকে। আশা করি সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ এই লাইভে। এখানে আছে টিভিএস এক্সেল মাত্র 35,000 টাকা টিভিএস এক্সেল। এখানে পেয়ে যাচ্ছেন 28,000 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস এক্সেল। এখানে আছে এক্সেল এক্সেল মাত্র অনলি 45,000 টাকা পেয়ে যাচ্ছেন এক্সেল। এখানে আছে এফজেড এস ভার্সন 1 মাত্র 68 পেয়ে যাচ্ছেন এফজেড ভার্সন 1। যাদের লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। এখানে আছে নাইট রাইডার ভার্সন 2 ডবল ডিস্ক মাত্র 55,000 টাকায়। এখানে 18-তে নাইট রাইডার ভার্সন 2 ব্ল্যাক কালারের। এখানে 65-তে পেয়ে যাচ্ছেন নাইট রাইডার ভার্সন 2 ডবল ডিস্ক নাম্বার করা, প্রত্যেকটা বাইক নাম্বার করা। আইসা দেখে বুঝে তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোন গ্যারান্টি নাই, পেপারসের গ্যারান্টি 100%, বুঝতে পারতেছেন। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। আরকেএস কত মডেলের? আরকেএস আপনার পেপারস দেখে বলতে হবে ভাই, প্রত্যেকটা bike super duper condition. CB jet আছে, সিবি জেট অবশ্যই আছে, আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমাদের লাইভে যুক্ত থাকেন। আতাউর খুলনা থেকে দেখতে অসংখ্য ধন্যবাদ, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। এখানে কিন্তু আছে আমেরিকান পণ্য ইউএম, যাদের দরকার নিতে পারবেন আজকে ব্ল্যাক কালার প্লাস হোয়াইট কালারের মাত্র 55 55 জোড়া দুটি বাইক আজকে ইউএম এর ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি কোথায় পাবেন রে ভাই? আজকে পানি দামে থাকছে মাত্র 55 55। এখানে আছে বাজাজ B15 মাত্র অনলি 70,000 টাকা পেয়ে যাচ্ছেন বাজাজ B15। এখানে আছে কমান্ডার বাইক মাত্র অনলি 60,000 টাকায়। এখানে 35 পেয়েছেন এত বড় একটি বাইক মাত্র 35,000 টাকা ভাই, এটা কাঁপানো ব্রেক মাত্র অনলি 35,000 টাকা পেয়েছেন এত বড় একটি বাইক। এখানে 55 পেয়েছেন একটি ইন্সপেক্টর চিংগাম চারের বাইকটা আজকে থাকছে মাত্র 88,000 টাকা পেয়েছেন আরেকটি commander bike super duper condition, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে বাইকটা। আজকে কিন্তু একটা জিক্সার মোটর, হাজারো ছেলের স্বপ্নের বাইক জিক্সার মোটর, যাদের লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ লোকেশন আসতে পারেন। এটা কিন্তু বুকিং এসে আলহামদুলিল্লাহ, এটা কিন্তু বুকিং এসে ব্লু কালার জিক্সার মোটর। পাশাপাশি আরেকটি স্টিকার করানো আছে জিক্সার মোটর মাত্র 95,000 টাকা। 1 লক্ষ টাকার নিচে যারা জিক্সার খুঁজতেছেন এখনই দৌড়ে চলে আসুন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আমি নেত্রকোনা থেকে দেখছি, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। পাশাপাশি কিন্তু আরেকটি জিক্সার মোটর আছে আজকে থাকছে মাত্র অনলি 95,000 টাকায়। 95 95 তিন তিনটা জিক্সার পেয়ে যাচ্ছেন আজকে পানির দামে ভাই। 95 95 95 তিন তিনটা জিক্সার মোটর। আজ কিন্তু তিন তিনটা 4B তিন তিনটা জিক্সার আছে আমাদের লাইভে। জিক্সার লাভার কোথায় আর 4B লাভাররা কোথায়? সারা দেন, এখনই সারা দেন। 1,10,000 পেয়ে যাচ্ছেন পাগলা 4B blue কালারের।
একদম super duper condition, single disc number করা, মাত্র 1,10,000 টাকায়। 1,25,000 পেয়ে যাচ্ছেন ডবল ডিস্ক নাম্বার করা পাগলা ফুরবি। পাগলা ফুরবি পেয়ে যাচ্ছেন 1,25,000 টাকা পেয়ে যাচ্ছেন পাগলা ফুরবি ব্লু কালারের। সাদ্দাম ভাই 100 অবশ্যই হবে ইনশাল্লাহ। লাইভটা শেয়ার চাই, বেশি বেশি শেয়ার চাই। আপনার নাম এবং ফোন আছে চার চারটি অক্ষর। এই পাগলা ফুরবিটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে, কিছুক্ষণ আগে মাত্র ঢুকছে আমাদের শোরুমে। এই কিন্তু আছে পাশাপাশি টিভিএস রাইডার। ভাই আরটিআর দেখান, অবশ্যই দেখাবো। 10,000 টাকা বাইক আছে, এখন 10,000 টাকা বর্তমান কোনো বাইক নাই। এদের ভার্সন 2 আছে ভাই, ফেজার ভার্সন 2 এখন বর্তমান নাই, আসতে পারে কিছুদিন পরে ইনশাল্লাহ, কখন আসে বলা যায় না। আপনি লাইভে যেহেতু থাকেন ইনশাল্লাহ প্রত্যেকটা বাইক দেখতে পারবেন ইনশাল্লাহ, দাম এবং প্রাইস সবকিছু আমি বলে দিব। আমাদের ল্যাপটপ কি কোথা থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দেন। আপনার নাম, আপনার ফোন আছে চার চারটি অক্ষর। খুলনা থেকে দেখছি, thank you so much Ataur Khan. TVS Raider পেয়ে যাচ্ছেন মাত্র 1,05,000 টাকা টিভিএস রাইডার। এখানে 88,000 টাকা পেয়ে যাচ্ছেন হোন্ডা কোম্পানির বাইকটা। এখানে 85-তে পেয়ে যাচ্ছেন পালসার NS blue colour number করা, প্রত্যেকটা বাইক নাম্বার করা। 85-তে পেয়ে যাচ্ছেন এপ্রিলিয়া বাইক তেরা, পাহাড়ি অঞ্চলের বাইক, হেভি পাওয়ার আছে এই বাইকগুলোর মধ্যে। এখানে আছে Fazer, black colour Fazer version মাত্র 85 প্লাস 90 পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার ফেজার। যাদের দরকার নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে থাকছে পাগলা লাইফ ওভারে মাত্র অনলি 85-তে ফেজার, 90,000 টাকা ফেজার। আজকে থাকছে মাত্র 90,000 টাকা এএস ব্ল্যাক কালারের। আজকে থাকছে মাত্র 80,000 টাকা পালসার এএস ব্লু কালারের। কার কোনটা লাগবে ভাই, ব্লু কালার নাকি ব্ল্যাক কালার? এখানে আছে ডিসকভার মাত্র 68,000 টাকায়, বড় মাথা ডিসকভার, ডিসকভার এফ। কার কার লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। ভাই সুজুকি এস এফ আছে, ভাই সুজুকি এস এফ আছে, এখন বর্তমান নাই ভাই, আসলে ইনশাল্লাহ জানতে পারবেন ইনশাল্লাহ। ভাই পালসার দেখাবেন? অবশ্যই পালসার দেখাবো ভাই। সুজুকি আছে? অবশ্যই সুজুকি আছে। আমি রনি ভাই, আমি লাইভটা আপনি পুরো লাইভটা না টেনে দেখবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইক আমি দেখাইছি, আরো আছে আমাদের এখানে, ওই পাশে কিন্তু আরো অসংখ্য কালেকশন আছে। ভাই রিপ্লাই দেন না কেন ভাই? অবশ্যই নাম্বার করা, রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। Thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। আশা করি আমার লাইভটা কোথা থেকে দেখছেন ভাই? সৌদি থেকে দেখছি, thank you so much. Gixxer SF দেখেন ভাই, জিক্সার এসএফ এখন বর্তমান নাই ভাই। দীপু রক্ষিত Bagerhat, thank you so much Bagerhat থেকে দেখার জন্য। ভাই বাজাজ পালসার দেখান ভাই, অবশ্যই দেখাবো। সম্রাট ভাই আমি আপনার সব ভিডিও দেখি, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাই শুধু কি এসএফ লাগবে? আসলে ইনশাআল্লাহ দিতে পারবেন ইনশাআল্লাহ। সুজুকি জিক্সার এসএফ দেখান ভাই, অবশ্যই দেখাবো লাইভে যুক্ত থাকা ইনশাআল্লাহ। এই যে সিআরজেড, অনেকে কমেন্ট করেছেন সিআরজেড বাইক লাগবে কার কার? এই যে সিআরজেড মাত্র 1,10,000 টাকা পেয়ে যাচ্ছেন সিআরজেড। এখানে কিন্তু R15 version 2 যাদের লাগবে মাত্র 82,000 টাকায়, মাত্র 82,000 টাকায় R15 version 2 পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 75 লিফান কেপিআর, এখানে 82-তে লিফান কেপিআর, এখানে পেয়ে যাচ্ছেন 82-তে লিফান কেপিআর। আজকে লিফান কেপিআর এর মেলা জমে গেছে আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে থাকছে মাত্র অনলি 70 পেয়ে যাচ্ছেন RKR 70,000 টাকায়, ডবল ডিস্ক নাম্বার করা। এখানে 68,000 টাকা পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন কারিশমা। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইকে থাকবে আজকে সুপার ধামাকা, আশা করি সকলেই বুঝতে পেরেছেন।
আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোনের শেষের চার চারটি অক্ষর। এখনই কিন্তু, এখনই কিন্তু, এখনই চলবে আমাদের এখানে পাগলা ধামাকা। কার কোনটা লাগবে ভাই দ্রুত কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ কমেন্ট করে জানাবেন। আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন ভাই? আরটিআর, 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 এই যে আরটিআর ভাই, বলতে বলতে আরটিআর কালেকশন এসে পড়লাম। আরটিআর, আরটিআর লাভাররা কোথায় রে ভাই? নীল আকাশ এসকে, নীল আকাশ এসকে, এই যে আকাশ, নীল আকাশ এসকে আপনার অ্যাপাচি আরটিআর বিগ ভাই। জিক্সার আছে নাকি ভাই? জিক্সার আছে নাকি ভাই? জিক্সার আমি দেখাইছি ইনশাআল্লাহ। বাইকার এসএফ, বাইকার সিফাত, সিফাত আপনি, আমি জিক্সার গুলো দেখাইছি এক নজর, আপনি পুরো ল্যাপটপ শেষ হলে আপনি না টেনে দেখবেন, প্রত্যেকটা বাইক আমি দেখাইছি। দুবাই থেকে দেখছি ইসমাইল গাজী, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। এখানে আছে অ্যাপাচি আরটিআর পাগলা লাইফ, আজকে তো মাত্র অনলি 68,000 টাকা অ্যাপাচি আরটিআর। এখানে 72 অ্যাপাচি আরটিআর, আজকে থাকছে মাত্র 78 অ্যাপাচি আরটিআর, 78,000 টাকা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর। আজকে থাকছে মাত্র 65-তে অ্যাপাচি আরটিআর। এই পাশে থাকছে মাত্র অনলি 72 অ্যাপাচি আরটিআর। ভাই অ্যাপাচি আরটিআর কিন্তু কালেকশন আমাদের এখানে ভরপুর, 1 2 3 4 5, 5টা অ্যাপাচি আরটিআর আছে। এখানে আছে বাজাজের অরিজিনাল পালসার মাত্র 80,000 টাকায়। এখানে সাইডে পেয়ে যাচ্ছেন রেড কালার পালসার, নাম্বার করা, সুপার ডুপার কন্ডিশন। এখানে সাইডে পালসার, সাইডে পালসার। এখানে 75 পেয়ে যাচ্ছেন আরেকটি পালসার রেড কালারের, নাম্বার করা, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এখানে 78 পালসার। আজকে দেখছে মাত্র লাইভে ডিসকভারের কালেকশন ভরপুর। এখানে মাত্র 48-এ ডিসকভার, এখানে 55 ডিসকভার, এখানে 70 ডিসকভার। ভাই কার কোনটা লাগবে ভাই? বাগেরহাট শরীর খোলা থেকে দেখছি, সুন্দরবন কাছাকাছি, একটু লো বাজেটে বাইক দেখা। অবশ্যই আপনি নেত্রকোনা থেকে দেখছি, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, বরিশাল থেকে দেখছি, পালসার দেখান। এই যে ভাই পালসার, গাজী আলম, এই যে ভাই পালসার, আপনার পালসার, এই যে পালসার, এই যে পালসার, এই যে পালসার, লাভাররা কোথায়? পালসার, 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 ভাই বলতে বলতে গলা ব্যথা হয়ে গেছে। পালসার লাভাররা কোথায়? দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। এই যে ডিসকভার, মাইলেজ রাজা ডিসকভার যাদের দরকার ইনশাআল্লাহ নিতে পারবেন। আজকে লাইভে থাকছে মাত্র অনলি 45,000 টাকা পেয়ে যাচ্ছেন ডিসকভার। এখানে থাকছে মাত্র 48-এর চিতা, রানারের চিতা মাত্র 48,000 টাকায়। এখানে আছে টিভিএস মেট্রো মাত্র 48, 48, 48, তিনটা টিভিএস মেট্রো পেয়ে যাচ্ছেন মাত্র আজকে ধামাকা অফারের, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক 48, 48 করে। এখানে পেয়ে যাচ্ছেন 42,000 টাকা পেয়ে, আজকে থাকছে মাত্র 58 টিভিএস মেট্রো প্লাস। এখানে 55 টিভিএস মেট্রো প্লাস, সাইডে টিভিএস মেট্রো প্লাস ভাই, রেড কালার প্লাস কালো কালার, কার কোনটা লাগবে রে ভাই? আজকে 42-এ পেয়েছেন হিরো কোম্পানির বাইকটা, 38-এ পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন। আজকে থাকছে লাইভে মাত্র অনলি 65,000 টাকা পেয়েছেন হিরো কোম্পানি গ্ল্যামার, ইঞ্জিন এখন খোলা হয় নাই, সুপার ডুপার কন্ডিশন, আউটলুক কোন ইঞ্জিন কোন যা আলহামদুলিল্লাহ বাইক কিন্তু ফ্রেশ আছে। গ্ল্যামার লাভাররা কোথায়? গ্ল্যামার, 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 মাইলেজ রাজা মাত্র 65,000 টাকা পেয়েছেন ঢাকা মেট্রো ল। এখানে আছে I smart, hero company I smart মাত্র 45,000 টাকায়। হিরো কোম্পানির I smart যাদের লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু আছে আরেকটি সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক মাত্র অনলি 62,000 টাকায়, ডবল ডিস্ক নাম্বার করা, সিলভার কালারের ডবল ডিস্ক নাম্বার করা বাইক কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা। কার কার লাগবে দ্রুত এখানে স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। এখানে আছে হিরো কোম্পানির হাঙ্ক ব্ল্যাক কালার মাত্র অনলি 48, 47, 46, 48, 47, 46 পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির হাঙ্ক। এখানে থাকছে মাত্র অনলি 45-এ পেয়ে যাচ্ছেন হাঙ্ক, একদম black diamond super duper condition. এখানে হাঙ্ক থাকছে মাত্র 65,000 টাকায়।
65,000 টাকা হাং, এখানে 65তে হাং ভাই, লালটা না কালোটা, কার কোনটা লাগবে ভাই? হাং লাগবে কার কার না ভাই, দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে থাকছে রক্সার বাইক মাত্র 50,000 টাকায় রক্সার। এখানে আছে রোডমাস্টার রেপিটু সিবিএস ব্রেকিং সিস্টেম মাত্র 68,000 টাকায়। এখানে বেনেলি টিএনটি মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকায়। এক্স প্রো মাত্র 65 55, 65 55 পেয়ে যাচ্ছেন এক্স প্রো, নাম্বার করা, সুপার ডুপার কন্ডিশন, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এখানে আছে এপ্রিলিয়া মাত্র 60,000 টাকায় ভাই, মাত্র 60,000। পিরোজপুর থেকে দেখছি কুরিয়ারের মাধ্যমে গাড়ি নেওয়া যাবে, অবশ্যই নেওয়া যাবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ। পিরোজপুর থেকে দেখছি কুরিয়ারের মাধ্যমে বাইক নেওয়া যাবে। Musa Talukdar, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি কুরিয়ার সার্ভিসে বাইক নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজে দেখেন প্রথম একটি নাম্বার আছে 40 41, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনার যে যার যার যে পছন্দ বাইক ওইগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখানে আছে রক্সার বাইক, আজকে থাকছে মাত্র অনলি 38,000 টাকা পেয়ে যাচ্ছেন স্পার রক্সার। ভাই হিরো গ্ল্যামারটা একটু একবার দেখাবেন প্লিজ। অবশ্যই আতাউর খান, আপনি যেহেতু কমেন্ট করে বলছেন, আমি সাদ্দাম আপনাদের সাথে আছি ইনশাল্লাহ, আবার দেখাবো হিরো গ্ল্যামার বাইকটা কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এই যে আতাউর খান, বাইকটা কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, মাত্র 65,000 টাকা Hero Glamour. Hero company Glamour মাত্র 65,000 টাকা পেয়ে যাচ্ছেন ভাই। আজকে পানির দামে বাইক থাকছে আমাদের এই লাইভে। আজকে মাগার স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ। বুঝতে পারছেন আজকে কিন্তু রাত্রেবেলা প্রচুর পরিমাণে কালেকশন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে আর থাকছে। এখানে আছে মাত্র 50,000 টাকা পেয়ে যাচ্ছেন ক্যাফল। আজকে মাইলেজের রাজা লিবু মাত্র 65,000 টাকায়, 70 পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার লিবু। সিলেট হবিগঞ্জ দিতে পারবেন অবশ্যই, মোহাম্মদ বিল্লাল মিয়া সিলেট হবিগঞ্জ দিতে পারবেন। আপনি আমাদের ফেসবুক পেজে ঢুকে প্রথম ভিডিওতে প্রথম নাম্বারে কন্ট্যাক্ট করে 40 41 নাম্বার কন্ট্যাক্ট করে আপনার এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসে বাইক নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে আছে মাইলেজ রাজা লিবু মাত্র 70,000 টাকায়। এখানে আছে বোল্ট। ভাই আমি অনেকদিন ধরে আপনার ভিডিও দেখছি কিন্তু পাই না তো, আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড তো পাই, সিম নেটওয়ার্ক নাই, সেজন্য স্ক্রিন নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু বাইক নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এখানে সিমে ফোন দিলে কখনই পাবেন না, আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড তো সেজন্য সিমে নেটওয়ার্ক থাকে না, সেজন্য সিমে ফোন দিলে পাওয়া যায় না। আপনারা কি করতে হবে, স্ক্রিন নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা বাইকগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। যার যেটা লাগে নিতে পারবেন, একদম পানির দামে বাইক থাকছে আজকের লাইভে। আজকের লাইভ থেকে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আশা করি সকলে ভালো লাগছে। আজ কিন্তু প্রত্যেকটা বাইকেতে 5 থেকে 10 হাজার টাকা ডিসকাউন্ট ছিল আলহামদুলিল্লাহ। এখানে আছে বোল্টের কালেকশন, বোল্টের কালেকশন ধামাকা অবস্থায় থাকছে মাত্র অনলি 85,000 টাকা, 85,000 টাকায় জোড়া দুটি বোল্ট পেয়ে যাচ্ছেন মাত্র 85, মাত্র 85। বোল্ট লাভাররা কোথায়?
মাত্র 85-তে বোল্ট। আজকে থাকছে মাত্র 95,000 টাকার মাল দিলাম মাত্র 90,000 টাকায় বোল্ট, 90,000 টাকায় বোল্ট। আজকে 78-এ বোল্ট, আজকে 78-এ বোল্ট। ভাই বোল্টের কালেকশন আমাদের এখানে ভরপুর, 78 78-এ বোল্ট। এখানে থাকছে মাত্র 42-এ পেয়ে যাচ্ছেন পালসার LS, 42-এ পেয়ে যাচ্ছেন পালসার LS red colour, একদম সুপার ডুপার কন্ডিশন। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা, এই দেখেন প্রত্যেকটা বাইক নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক। কার কোনটা লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। বাইরে কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে। আজকে থাকছে জিক্সার মডেল আরেকটি, আলহামদুলিল্লাহ বাইকটা কিন্তু ফ্রেশ আছে, মাত্র 1 লক্ষ টাকা নিতে পারবেন। স্টিকার করানো, 1 লক্ষ টাকা নিতে পারবেন জিক্সার মডেল। জাকির ভাই কি অবস্থা? রোজা রাখছিলেন ভাই? বিয়াসদের কিছু কোন?
আমি আজকে রোজা রাখছি, আপেল খাইছি, মালটা খাইছি, কমলা খাইছি, মেলা জিনিস খাইছি আজকে।
হ্যাঁ, ইফতার করছেন নাকি? আচ্ছা ভালো ভালো। তো জাকির ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, সে যেন 30টা রোজা রাখতে পারে ইনশাল্লাহ। আর আমাদের তাহিদ ভাই সে কিন্তু রোজা রাখছে। তাহিদ তুমি কয়টা রোজা রাখছো? দুইটা রোজা রাখছো না? তাহিদের জন্য সকলে দোয়া করবেন। তাহিদের বিয়স যারা আছেন, তাহিদ কিন্তু অলরেডি দুইটা রোজা আলহামদুলিল্লাহ পূর্ণ করে ফেলছে। আগামীকাল রোজা রাখবে না? অবশ্যই 30 রোজা রাখবা তো? 30 রোজা রাখবে তাহিদ, কিন্তু 30 রোজা রাখবে। আপনাদের দোয়া ভালোবাসা তাহিদ বুঝতে পারতেছেন। হ্যাঁ, সারাদিন কিছু খাইতে পারে দেখে এখন চকলেট খেতেছে। নামাজ পড়তো না, তারাবি নামাজ একটু পরে তারাবি নামাজ হবে। হ্যাঁ, একটু পরে তারাবি নামাজ হবে ইনশাল্লাহ। আমি লাইভটা শেষ করে দেবো এখনই। কিছুক্ষণ পরে কিন্তু তারাবি নামাজ আমাদের এখানে শুরু হয়ে যাবে, বুঝতে পারতেছেন। বিয়াস এখানে সাদা পাখি আছে, এখানে আছে হুন্ডা কোম্পানি, এটা কিন্তু বুকিং এ গেছে আলহামদুলিল্লাহ। আরেকটি ডিসকভার আছে, এটা দিয়ে মাথা খোলা বিয়াস দেখতে পাচ্ছেন, মাত্র অনলি দাম আছে 58,000 টাকায়। এর পাশে কিন্তু আরেকটি হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার, এটাই কাজ চলতেছে না, এটা হাসপাতালে ভর্তি আছে বর্তমান। ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটা কলজা মলজা লাগাও, পরে এটা ধামাকা দিব। তো বিয়সরা সকলে কেমন আছেন ইনশাআল্লাহ কমেন্ট করে জানাবেন। আজ কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন ছিল আমাদের এই লাইভে, আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আমি সাদ্দাম বিদায় নিচ্ছি আজকে এই লাইভ থেকে, আশা করি সকলে বুঝতে পেরেছেন। এক নজরে আমি আবারও লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, দ্রুত আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। যারা যারা আমাদের টিকটক আইডি এখনো ফলো করেন নাই, দ্রুত আমাদের টিকটক আইডি এখনো ফলো করতে হবে। আমাদের টিকটক আইডির নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি, ইংরেজিতে লিখতে হবে সম্রাট বাইক গ্যালারি, তাহলে কিন্তু প্রত্যেকটা বাইকের ভিডিও এবং প্রাইস বা পিকচার সবকিছু জানতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ, আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আমি সাদ্দাম বিদায় নিচ্ছি, এখন কিন্তু তারাবি নামাজ ইনশাল্লাহ পড়বো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং 30টা রোজা রাখার জন্য আমার জন্য দোয়া করবেন যাতে 30টা রোজা রাখতে পারি এবং সকলের জন্য সকলে দোয়া করবেন যে 30টা রোজা সম্পূর্ণভাবে পূরণ করতে পারি এবং রোজা রাখতে পারি সহি সালামতে আলহামদুলিল্লাহ। তো আমি সাদ্দাম বিদায় নিচ্ছি আজকে রাত্রে ধামাকা এই পর্যন্ত ইনশাল্লাহ। আবার নেক্সট লাইভে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
24 হয়। 23 হয়, 23 হয়।